শুধু শুধু মাস্ক পরবেন না।
এই ভাই, আমি খাবার খাচ্ছি না,
হ্যাঁ, আমার পানির বোতল কিছু তোরা? পানির বোতল কই?
পানি শেষ শেষ শেষ।
ও বেটা, পানি খাইনি আমি। এই যে হাত করছে 80,000 টাকা উঠে দিছে এনটিভিতে। আমি
আরে খেলা শিখান মিয়া, সারাদিনে 70 টাকা, সারাদিনে 70 টাকা কাজ করতে হবে। আরে খেলা শিখান এভাবে না। মুরব্বি মুরব্বি,
আমরা কেন লোক দিয়েছি? কাজের মধ্যে মোবাইলে হাত দিবেন না, ওনাকে পরিচয় দিবেন না।
এটা কি হারুন আঙ্কেল? মহিলা ওই হারুন আঙ্কেল কীভাবে?
7 মিনিট আপনি কারে শিখাচ্ছেন? সারাদিনে 70 টাকা পাঁচ হচ্ছে।
ও আমার তো টাকা পড়া না। চাইনিজ খাবার এগুলো। এগুলো তো চাইনিজ খাবার।
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? নদীর বউনার মোদির বউ নাই, মোদির বউ নাই, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? মোদির বউ নাই, মোদির বউ নাই, মোদির বউ নাই, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
দেশ চালাবে ছাত্ররা,
হাসিনা ভারত যা,
দেশ চালাবে ছাত্ররা,
দেশ চালাবে ছাত্ররা, দেশ চালাবে ছাত্ররা, দেশ চালাবে ছাত্ররা,
জি, এভরিওয়ান
এভরিওয়ান, স্বজন হারানোর ব্যথা আমরা বুঝি।
ওই ভাই, কিছু দেখা যায় না ভাই, কিছু দেখা যায় না।
একজন কিন্তু
টাকা দিলাম, ইলিশ দিলাম, দিলাম, আর আম করে দিল কি পানি। আমরা খুশি মানে নিছি বাস, আমরা দিয়ে দিছি।
Equal equal. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসি যে জায়গাটি রয়েছে, এখানে ভিতরে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কোথাও কিন্তু জায়গা নেই। যদি আপনাদের দেখাই, ওই যে অডিটোরিয়ামটা রয়েছে সেখানে কিন্তু খাদ্য গোদাম করে রাখা অবস্থা ঢেকে রেখেছে, যেহেতু এখানে বৃষ্টি হলেই খাবারগুলো বা কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য বাইরে দেখতে পাচ্ছেন যে বিশুদ্ধ পানি কিন্তু সংরক্ষণ করে রেখেছে। এবং যেই অডিটোরিয়ামটা রয়েছে সেখানে কিন্তু জায়গা নেই বললেই চলে, যে এই মাঠটিতে যে রাখা হবে এখানে বৃষ্টি এসে কিন্তু মাঠটি ভিজা অবস্থায় এখনো অনেক জায়গায় পানি রয়েছে, সেই জন্য বিভিন্ন জায়গায় রাখা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গণত্রাণ কর্মসূচি চলছে, সেখানে কিন্তু খাদ্য বস্ত্র, প্রচুর খাদ্য এবং নগদ অর্থ সহ বিভিন্ন জিনিস আসছে, কিন্তু জায়গা নেই বললেই চলে, যে বৃষ্টির জন্য রাখা মতো জায়গা নেই। এই কিছুক্ষণ পর পরে বৃষ্টি হয়, একটু রোদ উঠে তো বৃষ্টি হয়, সেই জন্যই কিন্তু এখানে খাদ্য দেখতে পাচ্ছেন যে সকল শিক্ষার্থীরা কিন্তু মাথা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে।
তারা সবাই হাসুয়া বাচ্চা মাই, যারা খাড়া হয়েছে তারা সবাই হাসুয়া বাচ্চা মাই।
কোনো আপডেট নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আল্লাহ হাফেজ।
আপনি সাইড হন, সাইড হন।
বাবু, আপু বাম দিক দিয়ে বের হয়ে যান, আপু বাম দিক দিয়ে বের হয়ে যান, বাম দিক দিয়ে আপু।
বের হওয়ার জন্য এই গেটটা পারবো।
ডান পাশে যে দেখেন একটা ইয়ে লাগানো আছে, নেমপ্লেট লাগানো আছে।